ভারতে ২০২৬ সালের বাজেট যত এগিয়ে আসছে, ততই দেশের নানান শিল্পক্ষেত্র থেকে একটা বেশ অবাক করা ঐক্যমত্য উঠে আসছে। তো চলুন, আজকের এই বিশ্লেষণে একটু গভীরে গিয়ে দেখা যাক এই অভিন্ন চাহিদাটা আসলে কি।
তো আসল প্রশ্নটা কি? ভারতের অর্থনীতি ঠিক কী চাইছে এই মুহূর্তে? আর উত্তরটা কিন্তু বেশ মজার। মানে আমরা যেরকমটা ভাবি, যেমন ধরুন বড় কোনো ট্যাক্স কমানো বা দারুণ কোনো ঘোষণা, সেরকম কিছুই নয়। বরং চাহিদাটা অনেক বেশি গভীর, অনেক বেশি মৌলিক একটা জায়গায়।
আর এইটাই হলো সেই মূল বার্তা। ফিন্যান্স, স্টার্টআপ, ডিফেন্স থেকে শুরু করে সাধারণ করদাতা পর্যন্ত সবাই কিন্তু এই একটা সহজ কিন্তু খুব শক্তিশালী ধারণার চারপাশে একজোট হচ্ছে। সোজা কথায়, সিস্টেমকে সহজ করুন, আস্থা তৈরি করুন আর অর্থনীতিকে তার নিজের গতিতে বইতে দিন।
তাহলে এই যে সব সেক্টরের কথা আমরা বলছি, তারা ঠিক কোন একটা সাধারণ সমস্যার দিকে আঙুল তুলছে। সমস্যাটা হলো অর্থনৈতিক ঘর্ষণ বা ইকোনমিক ফ্রিকশন। চলুন পরের স্লাইডে গিয়ে দেখি এটা আসলে কি আর কেনই বা এটা এত বড় একটা বাধা হয়ে দাঁড়িয়েছে।
অর্থনৈতিক ঘর্ষণ হল সেই সব অদৃশ্য বাধা, যেগুলো হয়তো সরাসরি চোখে পড়ে না, কিন্তু অর্থনীতিকে ভেতর থেকে একদম স্লো করে দেয়। যেমন ধরুন, একগাদা জটিল ফর্ম, বারবার বদলে যাওয়ার নিয়মকানুন আর বিভিন্ন সরকারি দফতরের মধ্যে কোনো তালমেল না থাকা। এই বাধাগুলোই কিন্তু আসলে অগ্রগতির পথে সবচেয়ে বড় কাঁটা হয়ে দাঁড়ায়।
এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে দেখানো হয়েছে যে এই জটিলতা উদ্যোক্তাদের ওপর ঠিক কিভাবে প্রভাব ফেলে। তাদের কিমতি সময়টা চলে যায় ফর্ম পূরণ আর নিয়মকানুন মানতে গিয়ে, যেখানে তাদের আসল কাজটা হলো নতুন কিছু তৈরি করা, কোম্পানিকে এগিয়ে নিয়ে যাওয়া। তারা আসলে কমপ্লায়েন্স নয়, ইনোভেশন করতে চায়। আচ্ছা, এবার একটু সাধারণ করদাতাদের দিক থেকে ভাবা যাক। দেখুন, সমস্যাটা কিন্তু শুধু ট্যাক্স বেশি দেওয়া নিয়ে না, আসল ঝামেলাটা অন্য জায়গায়। সিস্টেমটা এতটাই টুকরো টুকরো আর ক্লান্তিকর যে একজন সাধারণ মানুষের পক্ষে এটা বোঝা প্রায় অসম্ভব যে তার আসল আয় কত আর তার থেকে ঠিক কত রকমের কর কেটে নেওয়া হচ্ছে। ইনকাম ট্যাক্স, জিএসটি, তারপর সারচার্জ, টোল, ডিউটি, এই সব মিলিয়ে একটা অদৃশ্য বোঝার মতো হয়ে দাঁড়িয়েছে। তাহলে এর সমাধান কি হতে পারে? বিভিন্ন সেক্টরের মূল দাবি হল এমন একটা মজবুত আর অনুমানযোগ্য পরিবেশ তৈরি করা, যেখানে বিনিয়োগ করা বা ব্যবসার পরিকল্পনা করা অনেক সহজ হয়ে যায়। চলুন দেখি এই স্থিতিশীল ভিত্তিটা কিভাবে তৈরি করা যেতে পারে। দেখুন, ফিন্যান্স, ডিফেন্স আর হাউজিং, এই তিনটে গুরুত্বপূর্ণ সেক্টরের লক্ষ্যকে কিন্তু আমরা একটা সহজ পথে ফেলতে পারি। আর্থিক প্রতিষ্ঠানগুলোকে আরও শক্তিশালী করা, ডিফেন্স সেক্টরে একটা লম্বা সময়ের পরিকল্পনা আনা আর সবার জন্য সাশ্রয়ী মূল্যের বাড়ির ব্যবস্থা করা, এইগুলোই দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার আসল ভিত্তি।
আর্থিক পরিষেবা শিল্প ঠিক কী চাইছে? তারা এমন পলিসি চায় যা শুধু দেশের জিডিপি বাড়াবে না, বরং সাধারণ মানুষের মাথাপিছু আয় বাড়াতেও সাহায্য করবে। আর এর জন্য দরকার একটা গভীর ক্যাপিটাল মার্কেট আর সহজ নিয়মকানুনের পরিকাঠামো, যা লোন দেওয়ার ক্ষমতা বাড়াবে আর আরও বেশি মানুষকে অর্থনীতির মূল স্রোতে নিয়ে আসবে।
ডিফেন্স সেক্টরেও কিন্তু একই দাবি, প্রেডিক্টেবিলিটি বা পূর্বাভাসযোগ্যতা। প্রাইভেট সেক্টর তখনই বড়সড় বিনিয়োগ করতে রাজি হবে যখন সরকারের দিক থেকে ডিফেন্স কেনাকাটার একটা দীর্ঘমেয়াদী আর স্পষ্ট পরিকল্পনা থাকবে। এতে শুধু যে দেশের ভেতরে উৎপাদন বাড়বে তাই নয়, আমদানির ওপর নির্ভরতাও কিন্তু অনেকটাই কমবে।
আর হাউজিং সেক্টর? এখনকার এই বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তার মধ্যে এটা ভারতের জন্য একটা সেফটি নেটের মতো কাজ করে। জিডিপিতে প্রায় 7% অবদান রাখা এই সেক্টরটা, বিশেষ করে টিয়ার 2 আর টিয়ার 3 শহরগুলোতে গ্রোথের একটা বড় ইঞ্জিন। এই সেক্টরে তরুণ প্রজন্ম কি চায়? তারা চায় সহজ শর্তে লোন আর একটা পরিষ্কার ট্যাক্স সিস্টেম, যা তাদের বাড়ি কেনার স্বপ্নটাকে সত্যি করতে সাহায্য করবে। এবার চলুন সেই সেক্টরগুলোর দিকে নজর দেয়া যাক যারা সরাসরি সাধারণ গ্রাহকদের সঙ্গে যুক্ত আর দেশের অর্থনীতিকে ভেতর থেকে মজবুত করে তোলে। এদের বৃদ্ধি হওয়ার মানেই হল সাধারণ মানুষের হাতে আরও বেশি টাকা আসা। অর্গানাইজড ফুড সার্ভিসের মতো সেক্টরগুলো চায় মানুষের কেনা ক্ষমতা বাড়ুক। কারণটা খুব সোজা, যখন মানুষের হাতে খরচ করার মতো বাড়তি টাকা থাকবে, একমাত্র তখনই তো তারা বাইরে খেতে যাওয়া বা অন্য কিছুতে খরচ করতে উৎসাহী হবে, যা সরাসরি এই সেক্টরের গ্রোথে সাহায্য করবে।
তাদের চাওয়ার তালিকায় আর কি কি আছে? প্রথমত, সাপ্লাই চেইন, কোল্ড স্টোরেজ আর লজিস্টিক্সে আরও অনেক বেশি বিনিয়োগ দরকার, যাতে কৃষিপণ্য নষ্ট না হয় আর তাড়াতাড়ি গ্রাহকের কাছে পৌঁছায়। আর দ্বিতীয়ত, এই সেক্টরের কর্মীদের জন্য স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামও খুব জরুরি, কারণ এটা লক্ষ লক্ষ মানুষের চাকরি তৈরি করে আর পরিষেবার মানও বাড়ায়। ফিনটেক সংস্থাগুলো একটা বিশাল সুযোগ দেখতে পাচ্ছে। ভারতে এখনও বহু স্বনিযুক্ত এবং অসংগঠিত ক্ষেত্রের মানুষ আছেন যারা প্রথাগত ব্যাংকিং পরিষেবার বাইরে। ভালো লোন শোধ করার রেকর্ড থাকা সত্ত্বেও তারা সহজে লোন পান না। ফিনটেক সংস্থাগুলো চায় সঠিক পলিসির সাপোর্ট, যাতে তারা এই বিশাল জনগোষ্ঠীর কাছে পৌঁছাতে পারে।
তো এই যে এতগুলো আলাদা আলাদা প্রত্যাশার কথা আমরা শুনলাম, এর মধ্যে আসল যোগসূত্রটা কোথায়? চলুন পুরো আলোচনার মূল বিষয়টা একবার সংক্ষেপে বুঝে নেওয়া যাক।
আসল কথাটা হলো, অর্থনীতি এই মুহূর্তে কোনো আমূল সংস্কার বা র্যাডিক্যাল রিফর্ম চাইছে না, বরং তারা চাইছে একটা চিন্তাশীল নকশা বা থটফুল ডিজাইন। মানে এমন একটা বাজেট যা কোনো নাটকীয় পরিবর্তনের বদলে বাস্তবসম্মত ছোট ছোট কিন্তু বুদ্ধিদীপ্ত উন্নতির ওপর জোর দেবে।
সুতরাং সমস্ত সেক্টর জুড়ে এই যে একসুরে দাবিটা উঠছে, সেটা হলো এমন একটা বাজেটের জন্য যা সিস্টেমকে একদম সহজ করে দেবে, দেশের অভ্যন্তরীণ গ্রোথের ইঞ্জিনগুলোকে সাপোর্ট দেবে আর সবচেয়ে জরুরি, দেশের নাগরিক আর রাষ্ট্রের মধ্যে একটা পারস্পরিক আস্থা তৈরি করবে।
আর এখানেই আমরা আজকের বিশ্লেষণটা শেষ করছি একটা প্রশ্ন দিয়ে। এই যে বিশ্ব জুড়ে একটা অনিশ্চয়তার সময় চলছে, এই সময়ে সবকিছুকে আরও জটিল না করে সহজ আর স্পষ্ট করে তোলাই কি সবচেয়ে সাহসী আর সবচেয়ে কার্যকরী পদক্ষেপ হতে পারে? এটা কিন্তু সত্যি ভাবার মতো একটা বিষয়।